পে স্কেল নির্ধারণে ভারত ও পাকিস্তানের যে বেতন কাঠামো রয়েছে সেটি পর্যালোচনা করা হচ্ছে। অর্থাৎ পার্শ্ববর্তী যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর সমন্বয়েই হয়তো পে কমিশন তাদের পে স্কেল ঘোষণা করার জন্য যে সহযোগিতা দরকার সেটি তারা সেখান থেকেই নেবেন। মাননীয় অর্থ উপদেষ্টা তিনি বলেছেন দুই হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকেই এই বেতন কার্যকর হতে পারে নবম পে স্কেলের। সেজন্য যে বাজেট ঘাটতি রয়েছে সেটি যে অতিরিক্ত বাজেট প্রণয়ন করা হবে, তখন এই বাজেটের যে চাহিদা তখন সেখানে সেটি পূরণ করে দেওয়া হবে। আসসালামু আলাইকুম, স্বাগতম হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমে। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে ভারত এবং পাকিস্তান তারা তাদের যে পে কমিশন রয়েছে সেই কমিশন যে পর্যালোচনা করে আমাদের দেশের যে নবম পে কমিশন গঠন হয়েছে সেই কমিশন তাদের থেকে সাহায্য নিচ্ছে। তো চলুন আমরা একটু ভারতের যে পে স্কেল দেয়া হয়েছিল সেটি কততম ছিল, সেটি ছিল হচ্ছে সপ্তম পে স্কেল। তো ভারতের সপ্তম পে স্কেল নিয়ে কিছু কথা বলি, তারপরে পাকিস্তানের কথা বলবো, আশেপাশের দু একটা কথা দু একটা দেশের কথা বলবো। মূল বেতন হচ্ছে আঠারো হাজার রুপি, যা বর্তমানে বাংলাদেশি মুদ্রায় চব্বিশ হাজার ছয়শো ষাট টাকা মূল বেতন, অর্থাৎ বাংলাদেশি টাকায় তাদের মূল বেতন চব্বিশ হাজার ছয়শো ষাট টাকা। আর যদি বলা যায় যে সর্বোচ্চ দুই লক্ষ পঞ্চাশ হাজার রুপি, দুই লক্ষ পঞ্চাশ হাজার রুপি বাংলাদেশি টাকায় সেটা আসবে তিন লক্ষ পঞ্চাশ হাজার সরি তিন লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, বাংলাদেশি টাকায় সেটি আসবে তিন লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। তো ভারতেও কিন্তু একটা পে কমিশন গঠন হয়ে গিয়েছে, অষ্টম পে কমিশন তাদের চলছে এখন। অর্থাৎ সেই অষ্টম পে কমিশন যে গঠন হয়েছে সেটি যদি কার্যকর হয়, অর্থাৎ নতুন বছরে তারাও একটা নতুন কাঠামোয় বেতন পেতে যাচ্ছেন। তো অষ্টম পে স্কেলে তারা চিন্তা করছে, অর্থাৎ পার্শ্ববর্তী দেশ ভারত বিশ শতাংশ হারে বেতন বৃদ্ধি করবে। তো বিশ শতাংশ হারে যদি বেতন বৃদ্ধি করে তাহলে সেখানে তাদের বেতন কাঠামোয় দাঁড়াবে সর্বনিম্ন মূল বেতন একুশ হাজার ছয়শো রুপি, যেটি বাংলাদেশি টাকায় উনত্রিশ হাজার পাঁচশো বিরানব্বই টাকা। তাহলে সর্বনিম্ন যে অষ্টম পে স্কেল কমিশন গঠন হয়েছে ভারতে, তারা বিশ শতাংশ হারে বাড়াচ্ছে। কারণ একটাই, সেটি হচ্ছে যে তারা বেশ দুই এক বছর আগেই একবার পে স্কেল ঘোষণা করেছিল, এই জন্য এবার তারা বিশ শতাংশ বৃদ্ধি করার চিন্তা ভাবনা করেছে। তো সেই অনুযায়ী তাদের মূল বেতন আসবে এই বৃদ্ধি হয়ে বাংলাদেশি টাকায় উনত্রিশ হাজার পাঁচশো বিরানব্বই, একুশ হাজার ছয়শো রুপি, আর সর্বোচ্চ তিন লাখ রুপি ধরা হচ্ছে। সেই হিসাবে বাংলাদেশি টাকায় সর্বনিম্ন উনত্রিশ হাজার পাঁচশো বিরানব্বই আর সর্বোচ্চ চার লাখ। তো তারা কিন্তু এই যে পে স্কেল কমিশন গঠন হয়েছে, তারা কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল থেকেই তাদের বর্ধিত হারে যে বেতন বাড়ানো হবে সেটি প্রদান করা হবে আগেই বলে দিয়েছে। এর আগেও হতে পারে, সেটা ওই সরকারের সিদ্ধান্ত। অন্যদিকে পাকিস্তানের কথায় আসি, পাকিস্তান সর্বশেষ দুই হাজার সতেরো সালে তাদের বেতন স্কেল সংশোধন করেছিল দুই হাজার সতেরো সালে। তো এই পাকিস্তানে রয়েছে বাইশটি গ্রেড, এক থেকে বাইশ। তো এখানে বেতনটা বৃদ্ধি করা হয় অনেক সময় অ্যাড হক রিলিফ যে ভাতা আছে সেটির মাধ্যমে, অ্যাডহক রিলিফ ভাতার মাধ্যমে তাদের সময়ে সময়ে বেতন ভাতা বৃদ্ধি করা হয়। সেই হিসেবে তারা অর্থাৎ পাকিস্তান দুই হাজার পঁচিশ সালের এক আদেশে তাদের যে বেতন সেটা বৃদ্ধি করে নিয়েছে, অর্থাৎ অ্যাডহক রিলিফ আদেশের মাধ্যমে পাকিস্তানও কিন্তু দুই হাজার পঁচিশ সালে তাদের বেতনটা বৃদ্ধি করে নিয়েছে। তো সব দেশেই কিন্তু বলা যাচ্ছে যে, অর্থাৎ ভারত পাকিস্তানের কথা বললাম এখানে, তারা কিন্তু তাদের যে বেতন বৃদ্ধির বিষয়টা সেটি সেটি সেই দেশের সরকার খুব সুন্দরভাবে মাথায় নিয়েছে। তো সেই অনুযায়ী বাংলাদেশে দশ বছর পে স্কেল ঘোষণা করা হয়নি, পে কমিশন গঠন করা হয়নি। এই জন্য দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি থেকেই এটি কার্যকর হওয়া চাই। এটি কর্মচারীদের প্রাণের দাবি, অর্থাৎ বাংলাদেশি যে সরকারি কর্মকর্তা কর্মচারী আছে তাদের চাওয়া যে যেন একটি ডাবল স্কিমে অর্থাৎ ডাবল বেসিকে যেন তাদের মূল বেতন বৃদ্ধি করা হয়, যেখানে সর্বনিম্ন বত্রিশ হাজার এবং সর্বোচ্চ এক লক্ষ আঠাশ হাজার ধরা হচ্ছে। তাহলে বৈষম্যটাও একটু কমে আসবে। তো আমি একটু সর্বোচ্চ সর্বনিম্ন বেতনের ধাপটাও একটু বলে আসি। ভারতে যে সর্বোচ্চ সর্বনিম্ন অনুপাত সেটি হচ্ছে তেরো is to এক, এটা হচ্ছে ভারতে। আর আফগানিস্তানে হচ্ছে বিশ is to এক, পাকিস্তানে নয় is to এক, আর ভারতে সরি ভুটানে আট is to এক। অর্থাৎ বিভিন্ন দেশে বিভিন্ন রকম কিন্তু এই অনুপাতগুলো রয়েছে, অর্থাৎ সর্বোচ্চ সর্বনিম্ন বেতনের অনুপাত। তো ভারত কিন্তু সময়ে সময়ে তাদের অর্থাৎ নির্দিষ্ট সময়ের ব্যবধানে তাদের পে স্কেল ঘোষণা করে থাকে, পে কমিশন গঠন করে থাকে। সেই তুলনায় বাংলাদেশিরা অনেক পিছিয়ে রয়েছে। বাংলাদেশের কর্মকর্তা কর্মচারীরা বলা যায় যে তারা খুবই বঞ্চিত। সেই হিসাবে এই যে সরকারি আসুক, সময় সময় জিনিসপত্রের দামের সাথে সামঞ্জস্য রেখে পে কমিশন গঠন করা উচিত। তাহলে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সকল কর্মচারীদের জন্য সুবিধাজনক হয়, অর্থাৎ কাউকে অসৎ উপায় অবলম্বনও করতে হবে না। তো আমার আজকের আলোচনার বিষয় ছিল এটি যে পার্শ্ববর্তী দেশ তারা অষ্টম পে স্কেল ঘোষণা করতে যাচ্ছে, সেই বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন, তাহলে পরবর্তী ভিডিওটির আপডেট খুব সহজেই আপনি পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।